আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম আপনাদেরকে গ্রাম্য পরিবেশ দেখার জন্য। এটা হচ্ছে গোদাগাড়ি থানা, রাজাবাড়ির পাশে দিয়ে যুগিডাঙ্গির রাস্তা। দেখেন গ্রাম্য পরিবেশ কত সুন্দর। যাক, দেখি কি অবস্থা, সাথেই থাকুন। আসলে গাছগুছালি অনেক সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম। হুজুর সাহেব কোথায় আছেন? মাদ্রাসায়। আপনার নাম কি? মাহিম। কোন মাদ্রাসাতে পড়েন? তালঘাড়ি না? ও, বাবা কি করে আপনার? কৃষি কাজও করে, রাজমিস্ত্রিও কাজ করে। আপনারা ভাই বোন কয়জন? তিনজন। ওরা কি বড় না ছোট? আপনার উপরে এক ভাই আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখছেন, আসলে প্রতিটা বাচ্চাকে কোরআনের আলো ছোট থেকে দেওয়াটা উচিত ইসলামের। এই যে ধানগুলো কত সুন্দর সুন্দর ধান, হ্যাঁ? এগুলো কি ধান এখন? দেখছেন কত ধান, যেদিকেই তাকায় সেদিকে ধান আর ধান, ধান আর ধান, হ্যাঁ তাই না?